বন্ধুরা আলাইকুম কেমন আছেন সবাই বন্ধুরা জানে স্বাগত বন্ধু আপনার জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম পুরাতন টাইস এর কালেকশন মানে পুরাতন চায়না টাইস কোথা থেকে পাবেন অনেকে এখন কিন্তু পুরাতন চায়না টাইস খুঁজে পাচ্ছেন না কোথা থেকে পাবেন সেই সন্ধানী দেওয়ার জন্য কিন্তু চলে আসলাম এই সব সবগীতে আপনারা সব পূর্ণ কিন্তু চায়না টাইস গুলো পেয়ে যাবেন এখানে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ সাইজে চায়না টাইস কিন্তু বেশি আছে এছাড়াও কিন্তু তাদের কাছে মার্বেলের কালেকশন আছে আর মার্বেলের কালেকশনগুলোও কিন্তু আপনারা একবারে কম দামে নিতে পারবেন আর এই সব আসতে হলে চলে আসবেন বাড়ি ধরার যে ব্লকের বিশ নম্বর রোডে তো বন্ধু আজকে এই টাইস গুলা নিতে হলে আপনাদের চলে আসতে হবে আরিফা টাইস হাউসে এখানে আসলে কিন্তু আপনারা এই টাইস গুলা পেয়ে যাবেন আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে আসাদুল ভাই বাদ ভাই কথা আমরা আসাদুল ভাইয়ের মুখ থেকে শুনে আসি

সবগুলো মানে আর প্রত্যেকের ভিডিও আমি বলি ভাই প্রত্যেকটা আমার চেক করে নিতে বলবে

এটা আটষট্টি টাকি এই একটা মাল দেখতে পাচ্ছি আপনার কাছে কাঠের মধ্যে কাঠের কাঠ সাইবার এটা হল আপনার ম্যাট ম্যাটের মধ্যে না হ্যাঁ ম্যাট কত চায় না এটা হলো পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা টাকা ফিট আচ্ছা

এটা একদম সবগুলা ফ্রেশ প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন 70 টাকা স্কয়ার ফিট 70 টাকা স্কয়ার ফিট আচ্ছা এরপরে কি দেখবো আমরা এরপরে একটা মাল আছে আপনি সিঙ্গেল লেয়ারে দেখো এটা হলো বাস ফাইবার চায়না বাস ফাইবার এটা ফুল বডি চায়না বাস ফাইবার হ্যাঁ ফুল বডি হ্যাঁ আচ্ছা এটা আছে ফুল বডি এটা এটা কত থাকবে এটা হবে 80 টাকা স্কয়ার ফিট প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন 80 টাকা স্কয়ার ফিট প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন প্রত্যেকটা মাল আচ্ছা এটা অফ হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি একটা অফ হোয়াইটের মধ্যে এটা হলো আপনার আরেকের মাল আরেকের

এই পাশে আর কি এটা 24 24 মাস আছে ভাই এটা হলো আপনার গোল্ডেন গোল্ডেন কালার হালকা ফাইবার আছে বিজলি বিজলি ফাইবার আচ্ছা এটা কত করে রাখবেন এটা নিতে পারে এটা 70 টাকা স্কয়ার ফিট এটা 70 টাকা স্কয়ার ফিট আচ্ছা এই একটা মাল দেখতে পাচ্ছি চায়না মাল ভাই প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ হয় ভাই প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন মানে আপনি যদি চান একটা একটা করে চেক করে নেবেন আমি একটা একটা করে চেক করে দিই আর যদি ভাঙা থাকে ভাই

আপনার বাড়ি দ্বারা যেগুলো বিশ নাম্বার রুট নিউ তাহমিনা মার্কেট বাটারা ঢাকা আচ্ছা বন্ধুরা আপনারা যারা টাইস চান বা মার্বেল চান বা সাইনা টাইস চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এই সবটিতে আর এই সবটিতে আসলেই কিন্তু আপনারা চমৎকার টাইস পেয়ে যাবেন